শেখ মুজিবের বাড়ি ভাঙার মাধ্যমে এটাই কি হয় যে আওয়ামী লীগকে আবার চাঙ্গা করে দিচ্ছে বা আওয়ামী লীগ আবার পুনর্জাগ্রত হচ্ছে, এমন কি কিছু ধারণা করছেন মেহেদী ভাই?
না, 32কে ভেঙে দিয়ে দেশকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করেছে। দেখেন, যারা আওয়ামী লীগ করতো, মনে করেন যে শেখ হাসিনা বলেছে আমরা 70% ভোট পেয়েছি, আমরা 60% ভোট পেয়েছি, সব বাদ দিলাম, তার তো 10 ভাগ ভোটারও আছে বাংলাদেশে। 10 ভাগ ধরেন, 10 ভাগ যারা ভোটার তারা কি বসে থাকবে? তারাও তো চেষ্টা করবে চোরাগুপ্তা হামলা করার জন্য, তারাও তো চেষ্টা করবে অস্থিতিশীল দেশ তৈরি করার জন্য, সামাজিকভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা করবে। তাহলে আপনি ছোট ভাই বিএনপি করেন, বড় ভাই আওয়ামী লীগ করে, বড় ভাই পলাতক, ছোট ভাই বড় ভাই যদি সত্যিকার অর্থে পলিটিক্যাল চিন্তা করে তাহলে বড় ভাই ছোট ভাই লেগে গেল, হ্যাঁ আমার 32 ভাই বলছে আমি তোরে আমার বাসায় থাকতে দিব না, হতে পারে না। তাহলে আলটিমেটলি কিন্তু ভাই ভাই যুদ্ধের দিকে আমাদেরকে ধাবিত করছে। দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ হলে আমাকে পাকিস্তান থেকে যদি কোনো পণ্য আনতে হয় তাহলে সে পণ্যে গুনতে হবে, ভারত থেকে আনতে হলে দিতে হতো 1 টাকা, পাকিস্তান থেকে আনতে হলে দিতে হবে 1.5 টাকা। কারণ কি জানেন? কারণ ভারতের উপর দিয়ে আমাকে আনতে হবে পণ্যটা পাকিস্তান থেকে, আমাকে ভারতের উপর থেকে কোনো পণ্য উপর দিয়ে যেতে হবে যদি আমি চীন থেকে কোনো পণ্য আনতে চাই, আমাকে ভারতের উপর দিয়ে যেতে হবে যদি আমি অন্য যে কোনো দেশ থেকে পণ্য আনতে চাই। ভারত হচ্ছে খুব কাছের দেশ, ভারত থেকে পণ্য না আনলে আমরা কি করতে পারবো? অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারবো? এখন বলতে পারেন আপনি ভারতের পক্ষে, হ্যাঁ আমি ভারতের পক্ষে, 100 বার আমি ভারতের পক্ষে। যে পর্যন্ত আমি নিজে ঘুরে দাঁড়াতে পারবো সেই পর্যন্ত আমি ভারতের পক্ষে। আমি তো ঘুরে দাঁড়াতে পারছি না, গত 53 বছর আমি নির্ভরশীল দেশ। আমি ভারতের উপর নির্ভরশীল না হলে আমি পাকিস্তানের উপর নির্ভরশীল হব, পাকিস্তানের উপর নির্ভরশীল না হলে আমি চীনের উপর নির্ভরশীল হব, চীনের উপর নির্ভরশীল না হলে আমি রাশিয়ার উপরে, আপনার হচ্ছে ইন্দোনেশিয়ার উপরে, বিভিন্ন জর্ডানের উপর, বিভিন্ন দেশের উপর নির্ভরশীল হব। যে পর্যন্ত আমি নির্ভরশীলতা কাটাতে পারি সেই পর্যন্ত আমি ভারতের উপর নির্ভরশীল হতে চাই, ভারতের পক্ষে থাকতে চাই। কারণ আমি নির্ভরশীল না হলে আমাকে কারো না কারোর উপর তো নির্ভরশীল হতেই হচ্ছে, তাতে করে তো ক্ষতির মাত্রা বাড়বে, আমার অর্থনৈতিক দেউলিয়াত্ব বাড়বে। এই বিষয়গুলো মাথায় রেখে আমি বলতে চাই, এই 32 ভেঙেছেন, কাদেরের বাড়ি ভেঙেছেন, আপনি আমির হোসেন আমুর বাড়ি ভেঙেছেন, তোফায়েল আহমেদের বাড়ি ভেঙেছেন, ভাঙেন, কিন্তু ভাববেন কার বাড়ি ভাঙছেন। আপনারই কিন্তু বাড়ি, ওই ঘরটা কিন্তু ভারতে না, ওই ঘরটা বাংলাদেশেরই কোনো একটা স্থানে। ওই যে বাড়িটা ভাঙছেন সে বাড়িতে ইট, বালি, সুরকি আবার নতুন করে লাগাবেন, টাকাটা কোত্থেকে আসবে? না ভেঙে বরঞ্চ ওই জায়গায় আপনি নতুন করে চিন্তা করেন যে না, এই পজিশনেই আমি নতুন করে চিন্তা করবো, আমি এটার নাম চেঞ্জ করে দিব, আমি এখানে নতুন করে, আপনি ওই বাড়িটাকে কিন্তু আপনার মতো করে অন্য কিছু করতে পারতেন, ওটাকে আপনি একটা কর্পোরেট প্রতিষ্ঠানকে দিয়ে দিতে পারতেন। একটা কর্পোরেট প্রতিষ্ঠানকে দিলে ওই বাড়িটাই আপনি কর্পোরেট প্রতিষ্ঠানকে দিলে টাকা পেতেন।
আমি সামগ্রিকভাবে বলতে চাই, দেশের কোনো ভাঙচুরের পক্ষে আপনারা থাকবেন না প্লিজ। দেশ যদি ভালো রাখতে চান, দেশের অর্থনীতিকে গুছাতে চান, মারামারি সহিংসতা এগুলো বাদ দিয়ে যদি কেউ অপরাধ করে থাকে তাকে আইনের আশ্রয়ে তাকে ব্যবস্থা করেন তার বিরুদ্ধে। আর সবচেয়ে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে, আমি কিন্তু ভারত থেকে আসিনি, আপনি পাকিস্তান থেকে আসেননি। আমাদের ৫৬,০০০ বর্গ মাইলের মধ্যে আপনারও জন্ম, আমারও জন্ম। হতে পারে আপনি পাকিস্তান চিন্তা করতে পারেন, হতে পারে আমি ভারতকে চিন্তা করতে পারি, কিন্তু আপনি আমি দিন শেষে কিন্তু ভাই ভাই। শবে বরাতের রাতে যখন মসজিদে গিয়েছি, আপনি আমি কিন্তু কাতারে একসাথে কাঁধে কাঁধ রেখে নামাজ পড়েছি। এই বিষয়গুলো মাথায় রেখে যদি এগিয়ে আসেন, আমার বিশ্বাস এই ৩২ ভাঙার যে প্রক্রিয়া, আগামীতে আর কোনো ভাঙার প্রক্রিয়া আমরা যাব না, আমরা গড়ার প্রক্রিয়ায় যাব।